বাড়ির আবর্জনা সহ উচ্ছিষ্ট দিয়ে জৈব সার উৎপাদনে গ্রামের সব কৃষককে সম্পৃক্তকরণের কাজ চলছে নেত্রকোনায়।
কৃষকদের কাছে যাচ্ছি এবং তাদেরকে আবর্জনা দিয়ে বিভিন্ন প্রক্রিয়ায় সার তৈরি করার জন্য পরামর্শ দিতেছি।
জানি 5% জৈব সার থাকার প্রয়োজন, কিন্তু এখন মাটি আমরা পরীক্ষা করে নিয়ে দেখছি মাটিতে 5% সার নাই। আমরা জৈব সার তৈরি করি, তৈরি খেতে দেই, মাটির প্রাণ ফিরে আসবে।
এই ময়লাগুলোকে যদি এইভাবে খামারজাত সারে রূপান্তরিত করি, এটা অর্থনৈতিকভাবে এবং পরিবেশের দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমি কম্পোস্ট সার দিয়ে তৈরি করছি এই সবজি, এখানে কোনো রাসায়নিক নাই কিংবা কোনো বিষ কীটনাশক এখানে আমি ব্যবহার করি না। তখন কিন্তু বাজারে আমি বিক্রি করলে দামটাও অন্যদের চাইতে আমারটা একটু বেশি হয়ে যায়।
বাড়ির আঙ্গিনায় পাশাপাশি দুটি গর্ত করে উপরে চালা দিয়ে এই পারিবারিক খামারজাত জৈব সার তৈরি করছেন তারা।
তরকারি কুসা, আপনার মাছের আইসলা, আমার বাড়ির হুড়াবি খালি পলিথিন ছাড়া যা আমার বাড়ির আবর্জনা আছে সব কিছু আমি এই কম্পোস্টের মধ্যে ফেলান লাগবো।
ঘুরিয়ে দিলে হয়তো 20 থেকে 21 দিনের ভিতরে এটা সার তৈরি হয়ে যায় আর কি। সময় না থাকে খেতে দেওয়ার মতো, যদি ইয়ে না থাকে এটা বস্তা ভরিয়া বা ফাইলা টাল ভরিয়া রেখে দিলাম।
ময়লা আবর্জনায় গর্ত ভর্তি হওয়ার পর মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়। পরের গর্তটিতে একই প্রক্রিয়ায় আবর্জনা ফেলা হয়। 1.5 থেকে 2 মাসের মধ্যে প্রস্তুত জৈব সার ব্যবহৃত হচ্ছে ফসলের ক্ষেতে।
এই ক্ষেত আমার ভালো হয়েছে, মরিচও প্রচুর ধরছে।
আমার বাড়ির আবর্জনা দিয়ে ডাটা ক্ষেত আমার করছি, খুব সুন্দর হয়েছে।
পারিবারিক খামারজাত এই সার তৈরিতে কৃষকদের ব্যাপক সাড়া পাওয়ায় 100টি গ্রামকে কম্পোস্ট ভিলেজ ঘোষণা করা হয়েছে। জেলার 2282টি গ্রামের কৃষকদেরকে পারিবারিক খামারজাত এই জৈব সার উৎপাদনের আওতায় আনা হচ্ছে। নেত্রকোনা থেকে অনিন্দ্য পাল চৌধুরী।